শহরের গলি আর রাজপথ ধরে কেন্দ্রীয় শহরের পরিবেশ উপভোগ করছি। প্রিয় দর্শক, স্পেনের বিখ্যাত রাজপ্রাসাদ আলহামরার ভেতর থেকে আর একটা নতুন চকচকে সুন্দর দুপুরে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে শেষমেশ আলহামরার নাসরিদ প্যালেসটা ঘুরতে এসেছি। অর্থাৎ সরাসরি সুলতানরা যেই প্রাসাদ অঞ্চলের ভেতরে থাকতেন, যেই প্রাসাদের ভেতরে সুলতানদের বিচরণ ছিল, সেসব প্রাসাদের যে বিভিন্ন রকমের চত্বর আছে তার ভিতরে প্রথম একটা চত্বরে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আজকে সুন্দর দুপুরে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, সবচেয়ে বিখ্যাত এই প্রাসাদ অঞ্চলটা স্পেনের দক্ষিণাঞ্চলে, সেটার ভেতরের যে নাসরিদ প্যালেস অঞ্চলটা আছে, যেটা প্রচুর পরিমাণে মানুষজন ইতিমধ্যে ঘুরতে আসছে। আমি এই মুহূর্তে আপনাদেরকে এই ভেতরের অংশটা দেখানো শুরু করছি।